সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সকাল দশটায় আসো। এর আরবি বাক্যটি হবে সুবে সা আশারা ইজি। এখানে সুবে অর্থ সকাল, সা আশারা অর্থ দশটায়, ইজি অর্থ আসা। সুবে সা আশারা ইজি, সকাল দশটায় আসো। প্রিয় লোক অনেক ভালো। এর আরবি বাক্যটি হবে নফর মিয়া মিয়া হাবিবি। এখানে নফর অর্থ লোক, মিয়া মিয়া অর্থ অনেক ভালো, হাবিবি অর্থ প্রিয়। নফর মিয়া মিয়া হাবিবি, প্রিয় লোক অনেক ভালো। কাল কখন আসবো? এর আরবি বাক্যটি হবে বোখরা মিতা ইজি। এখানে বোখরা অর্থ কাল, মিতা অর্থ কখন, ইজি অর্থ আসা। বোখরা মিতা ইজি, কাল কখন আসবো? সে সৌদি আসবে। এর আরবি বাক্যটি হবে হুয়া ইজি সৌদি। এখানে হুয়া অর্থ সে, ইজি অর্থ আসা বা আসবে। হুয়া ইজি সৌদি, সে সৌদি আসবে। কবে ভিসা লাগবে? এর আরবি বাক্যটি হবে মিতা আবগা তাসিরা। এখানে মিতা অর্থ কবে বা কখন, আবগা অর্থ লাগবে, তাসিরা অর্থ ভিসা। মিতা আবগা তাসিরা, কবে ভিসা লাগবে? আজ লাগবে। এর আরবি বাক্যটি হবে আলিউম আবগা। এখানে আলিউম অর্থ আজ, আবগা অর্থ লাগবে। আলিউম আবগা, আজ লাগবে। এখন কই পাবো? এর আরবি বাক্যটি হবে ওয়াইন হাতছেল আলহিন। এখানে ওয়াইন অর্থ কোথায় বা কই, হাতছেল অর্থ পাওয়া, আলহিন অর্থ এখন। ওয়াইন হাতছেল আলহিন, এখন কই পাবো? তুমি কাল আসো। এর আরবি বাক্যটি হবে ইনতা ইজি বুখরা। এখানে ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, বুখরা অর্থ কাল বা আগামীকাল। ইনতা ইজি বুখরা, তুমি কাল আসো। লোক কেমন? লোক ভালো তো? এর আরবি বাক্যটি হবে কেইফ নফর নফর মিয়া মিয়া। এখানে কেইফ অর্থ কেমন, নফর অর্থ লোক, মিয়া মিয়া অর্থ অনেক ভালো। কেইফ নফর নফর মিয়া মিয়া, লোক কেমন, লোক ভালো তো? আপনি একটা ভিসা দিন। এর আরবি বাক্যটি হবে ইন্তেজিব অহেদ তাসিরা। এখানে ইনতা অর্থ তুমি বা আপনি, জীব অর্থ দেওয়া, অহেদ অর্থ একটি, তাসিরা অর্থ ভিসা। ইন্তেজিব অহেদ তাসিরা, আপনি একটা ভিসা দিন।
আপনি একটু সাহায্য করুন। এর আরবি বাক্যটি হবে আনতা শুয়াই মুসাদা। এখানে আনতা অর্থ আপনি, শুয়াই অর্থ একটু, মুসাদা অর্থ সাহায্য করা। আনতা শুয়াই মুসাদা, আপনি একটু সাহায্য করুন। সত্যি অনেক সমস্যা। এর আরবি বাক্যটি হবে ওয়াল্লাহ জিয়াদা মুশকিলা। এখানে ওয়াল্লাহ অর্থ সত্যি, জিয়াদা অর্থ অনেক, মুশকিলা অর্থ সমস্যা। ওয়াল্লাহ জিয়াদা মুশকিলা, সত্যি অনেক সমস্যা। দেশে কাজ নাই। এর আরবি বাক্যটি হবে বাংলাদেশ মাফি সুগল। এখানে সুগল অর্থ কাজ, মাফি সুগল অর্থ কাজ নাই। বাংলাদেশ মাফি সুগল, দেশে কাজ নাই। তার বউ বাচ্চা আছে। এর আরবি বাক্যটি হবে হুয়াফি হুরমা বুজরা। এখানে হুয়া অর্থ তার, ফি অর্থ আছে, হুরমা অর্থ বউ, বুজরা অর্থ বাচ্চা। হুয়াফি হুরমা বুজরা, তার বউ বাচ্চা আছে। দেশে টাকা পাঠাবো। এর আরবি বাক্যটি হবে ফুলুস ওয়াদ্দি বিলাত। এখানে ফুলুস অর্থ টাকা, ওয়াদ্দি অর্থ পাঠানো, বিলাত অর্থ দেশ। ফুলুস ওয়াদ্দি বিলাত, দেশে টাকা পাঠাবো। আর অনেক কাজ আছে। এর আরবি বাক্যটি হবে আনাফি সুগল কাতির। এখানে আনা অর্থ আমার, ফি অর্থ আছে, সুগল অর্থ কাজ, কাতির অর্থ অনেক। আনাফি সুগল কাতির, আমার অনেক কাজ আছে। বন্ধু আমি আসবো না। এর আরবি বাক্যটি হবে সাদিক আনা মাইজি। এখানে সাদিক অর্থ বন্ধু, আনা অর্থ আমি, মাইজি অর্থ আসবো না। সাদিক আনা মাইজি, বন্ধু আমি আসবো না। তোমার কাছে টাকা আছে? এর আরবি বাক্যটি হবে ইনতা সাউসা ফি ফুলুস। এখানে ইনতা অর্থ তোমার, সাউসা অর্থ সাথে, ফি অর্থ আছে, ফুলুস অর্থ টাকা। ইনতা সাউসা ফি ফুলুস, তোমার কাছে টাকা আছে। সবাই তোমাকে ভালোবাসবে। এর আরবি বাক্যটি হবে কুলুনফর হুব্বু ইনতা। এখানে কুলুনফর অর্থ সবাই, হুব্বু অর্থ ভালোবাসা, ইনতা অর্থ তোমাকে। কুলুনফর হুব্বু ইনতা, সবাই তোমাকে ভালোবাসবে। আমার কাছে টাকা নাই। এর আরবি বাক্যটি হবে আনা সাউসা মাফি ফুলুস। এখানে আনা অর্থ আমার, সাউসা অর্থ সাথে, মাফি অর্থ নাই, ফুলুস অর্থ টাকা। আনা সাউসা মাফি ফুলুস, আমার কাছে টাকা নাই। একা যাও। এর আরবি বাক্যটি হবে ইনতা রুহ লাহাল। এখানে ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাওয়া, লাহাল অর্থ একা। ইনতা রুহ লাহাল, তুমি একা যাও।
টাকা নাই কেউ নাই, এর আরবি বাক্যটি হবে মাফি ফুলুস মাফি আহাদ। এখানে মাফি অর্থ নাই, ফুলুস অর্থ টাকা, মাফি আহাদ অর্থ কেউ নাই। মাফি ফুলুস মাফি আহাদ, টাকা নাই কেউ নাই। আমি অনেক বিপদে আছি, এর আরবি বাক্যটি হবে আনাফি ওয়াজিদ মুসিবা। এখানে আনা অর্থ আমি, ফি অর্থ আছি, ওয়াজিদ অর্থ অনেক, মুসিবা অর্থ বিপদ। আনাফি ওয়াজিদ মুসিবা, আমি অনেক বিপদে আছি। আমি এখন যাব, এর আরবি বাক্যটি হবে আলহিন আনা রুহ। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া। আলহিন আনা রুহ, আমি এখন যাব। তুমি আসবে নাকি, এর আরবি বাক্যটি হবে ইনতা ইজি ওলা। এখানে ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, ওলা অর্থ নাকি। ইনতা ইজি ওলা, তুমি আসবে নাকি। আমার ভাই গরিব মানুষ, এর আরবি বাক্যটি হবে আনা আখু মিসকিন নফর। এখানে আনা অর্থ আমার, আখু অর্থ ভাই, মিসকিন অর্থ গরিব, নফর অর্থ লোক বা মানুষ। আনা আখু মিসকিন নফর, আমার ভাই গরিব মানুষ। সত্যি তুমি বিবেকহীন, এর আরবি বাক্যটি হবে ওয়াল্লাহি ইনতা মুখ মাফি। এখানে ওয়াল্লাহি অর্থ সত্যি, ইনতা অর্থ তুমি, মুখ মাফি অর্থ বিবেকহীন। ওয়াল্লাহি ইনতা মুখ মাফি, সত্যি তুমি বিবেকহীন। তোমার মাথা খারাপ, এর আরবি বাক্যটি হবে রাজ খারবান ইনতা। এখানে রাজ অর্থ মাথা, খারবান অর্থ খারাপ, ইনতা অর্থ তোমার। রাজ খারবান ইনতা, তোমার মাথা খারাপ। সবসময় মিথ্যা কথা বলো, এর আরবি বাক্যটি হবে আলাতুল কালাম কিদা। এখানে আলাতুল অর্থ সব সময়, কালাম অর্থ কথা বলা, কিদা অর্থ সঠিক নয়। আলাতুল কালাম কিদা, সবসময় মিথ্যা কথা বলো। বন্ধু তোমার কাজ আছে, এর আরবি বাক্যটি হবে সাদিক ইনতা ফি সুগল। এখানে সাদিক অর্থ বন্ধু, ইনতা অর্থ তোমার, ফি অর্থ আছে, সুগল অর্থ কাজ। সাদিক ইনতা ফি সুগল, বন্ধু তোমার কাজ আছে। আমার টাকা দরকার, এর আরবি বাক্যটি হবে আনা আবগা ফুলুস। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে বা দরকার, ফুলুস অর্থ টাকা। আনা আবগা ফুলুস, আমার টাকা দরকার। আজ টাকা আসবে, এর আরবি বাক্যটি হবে আলিম ইজি ফুলুস। এখানে আলিম অর্থ আজ, ইজি অর্থ আসা, ফুলুস অর্থ টাকা। আলিম ইজি ফুলুস, আজ টাকা আসবে।